আসসালামু আলাইকুম। গিয়েছিলাম Atlantic City, casino বা জুয়ার শহর। Atlantic City অনেকেরই কাছে ক্যাসিনো বা জুয়া শহর নামেই পরিচিত, কারণ এখানে যে কেউ বৈধভাবে জুয়া খেলতে পারে, এটার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই। আটলান্টিক সিটিতে এক আত্মীয়র বাসায় গিয়েছিলাম। আমরা সকালে গিয়ে বিকেলের মধ্যে ব্যাক করি। তবে ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গা একদিনের মধ্যে ঘুরিয়ে দেখিয়েছে। এখানে যে আকাশটি দেখছেন এটি কিন্তু কৃত্রিমভাবে তৈরি একটি আকাশ। কি সুন্দর দেখতে, তাই না? আমাদের হাতে যেহেতু সময় কম ছিল, ভাইয়া অল্প সময়ের মধ্যে আমাদেরকে অনেকগুলো জায়গা ঘুরিয়ে দেখিয়েছে। এটা হচ্ছে হার্ড রক। এটা একসময় ডোনাল্ড ট্রাম্পের তাজমহল হোটেল ছিল, ব্যবসায়িক মন্দার কারণে বিক্রি করে দিয়েছে। এটা এখন হার্ড রক নামে পরিচিত। Atlantic City নিউ জার্সির একটি অন্যতম মনোরম শহর। Atlantic City মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রিসোর্ট শহর যা জুয়া খেলা এবং সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। প্রতি বছর 27 মিলিয়নেরও বেশি পর্যটক আসে এই শহরের সৌন্দর্য উপভোগ করতে। আসলে বলে বোঝানোর মতো নয় এটার সৌন্দর্যটা কেমন। অনেক সুন্দর একটি জায়গা, আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ হয়েছে। যেদিকেই তাকাই সেদিকেই মনে হয় যেন সুন্দরের ছোঁয়া। এখানে এসে অনেক মজার একটা জিনিস দেখলাম। আমরা রোদ থেকে বাঁচার জন্য সানস্ক্রিন, ক্যাপ, সানগ্লাস কত কিছু ব্যবহার করছি যেন রোদে গায়ের রংটা কালো না হয়ে যায়। আর আমেরিকানরা রোদে যেন গায়ের রংটা একটু কালো হয় তার কারণে কত রকম পরিশ্রম করে যাচ্ছে, এখানে না আসলে আসলে বুঝতাম না। আর আমরা যেহেতু অল্প সময়ের জন্য এসেছি, সমুদ্রে ভেজার আর সুযোগ হয়নি। ইনশাল্লাহ কোনো একদিন আবার এসে ভিজবো। তো আমরা হোটেলের ভিতরে যাব দেখতে কি অবস্থা, কেমন মানুষ ক্যাসিনো কিভাবে খেলে। সমুদ্র সৈকতের পাশেই পার্ক ছিল, এখানে অনেক রকমের বিনোদনের ব্যবস্থা ছিল, হেলিকপ্টার ট্যুর ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল, কিন্তু আমরা যাইনি বা সময় পাইনি। এটা একটু দূরে ছিল, হেঁটে যাওয়াটা অনেক বেশি কষ্টকর। আর সেদিন এত পরিমাণ রোদ ছিল, এত রোদে এত দূর হেঁটে যাওয়া আসলে সময়ও ছিল না আর ইচ্ছেও করেনি, সব মিলে আর যাওয়া হয়নি। দূর থেকে আমি একটু ভিডিও করে এনেছি। Atlantic City দিনের বেলা যতটা না সুন্দর, তার চেয়ে বেশি 100 গুণ সুন্দর রাতের বেলা। রাতের বেলা এই শহরটি অনেক বেশি জাঁকজমক হয়ে ওঠে আর অনেক বেশি লাইটিং থাকে, যার কারণে রাতের বেলায় এই শহরটি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা ওশান হোটেলের ভিতরে যাব, ভিতরে গিয়ে আমি দেখব যে এখানে ক্যাসিনোর পরিবেশটা কেমন বা কীভাবে খেলে। যেহেতু আমি প্রথম আর কখনোই এই ধরনের পরিবেশে দেখিনি, যার কারণে আমার একটু আগ্রহ বেশি। তবে ঢোকার সাথে সাথেই সকল সৌন্দর্য একসাথে মনে হয় যেন সব দিকেই সুন্দর, যেদিকেই দেখায় সব সুন্দর একসাথে। এই যে এই হচ্ছে সেই ক্যাসিনো বা জুয়ার আসর। এখানে সব হোটেলের মধ্যেই এই ধরনের ক্যাসিনোর ব্যবস্থা রয়েছে, কোনো বাধা নিষেধ নাই। আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেলতে পারবেন এবং নিঃস্ব হওয়ার আগ পর্যন্ত অনেকে খেলে।
পৃথিবীতে সকল ধরনের নেশাই খারাপ, কিন্তু জুয়ার নেশা মনে হয় যেন একটু বেশি খারাপ। এখানে 99% লোক নিঃস্ব হয়ে যায়, 1% লোক হয়তোবা কোটিপতি হয়ে বাসায় ফিরে। তো এটা দেখা শেষ করে আমরা গিয়েছিলাম একটু ওশান হোটেলের একদম উপরে, যে উপর থেকে সমুদ্র সৈকতটা দেখতে কেমন লাগে সেটা দেখতে। এখানে এসেও দেখি অসম্ভব সুন্দর একটি জায়গা। তবে এই জায়গায় বসে বা দাঁড়িয়ে জায়গাটি উপভোগ করব সেই সুযোগ ছিল না, এত পরিমাণ বাতাস ছিল, মনে হচ্ছিল যেন আমাকে উড়িয়ে নিয়ে যাবে। তবে মাশাআল্লাহ উপর থেকে দেখতে সমুদ্রটা এত বেশি ভালো লেগেছে আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ সুন্দর লাগছে সমুদ্র সৈকতটি। আমরা কিন্তু অনেক উপরে, আসলে আমি জানি না যে এটা কত নাম্বার ফ্লোর, কিন্তু অনেক বেশি উপরে দেখেই বুঝতে পারছেন অনেক বেশি সুন্দর লাগছিল, পুরোটা শহর দেখা যাচ্ছে। এখানে সবার মুখে একই কথা, দিনের বেলা থেকে রাতের বেলা শহরটি দেখতে অনেক বেশি ভালো লাগে। আটলান্টিক সিটিতে বোট ট্যুর করা যায়, তবে একটা জিনিস শুনে অনেক বেশি অবাক হলাম, এই বোটগুলোতে আপনি যখন সমুদ্রের ট্যুরে যাবেন তখন আপনাকে নিজেই বোটগুলো চালাতে হবে, কোনো রকমের চালক থাকবে না। এটা শুনে অনেক বেশি ভয় লাগলো যে এই সমুদ্রের মধ্যে কিভাবে এটা একা একা চালিয়ে নিয়ে যাবে। আসলে যাদের অতিরিক্ত সাহস তারা ছাড়া এটা কেউ পারবে না। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।